হ্যালো বন্ধুরা, আমি Sumana. আমার চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর ইচ্ছাতে না আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আমি নতুন আরও একটি ভিডিও শুরু করতে চলেছি। তো ভিডিওটিকে স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, এখন সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে এখানে যে কাজটা তো প্রথম থাকে তোমরা তো জানো যে জলটা ভরে নেওয়া, স্নান করে নেওয়া, সমস্ত কাজ সেরে নেওয়া। তারপর দেখো চলে এসেছি আমি একটু বিছানা গোছাতে। আর এখানে না একটু দেরি করে যদি স্নান করতে যাই, মানে 10টার পরে এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে জল বলার মতো না, একদম মনে হচ্ছে না সে একদম মানে ফুটিয়ে জল স্নান করতে নিয়ে এসেছে এরকম একটা ব্যাপার, মানে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য চেষ্টা করি সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিতে, তারপর আবার সব কাজ করতে। আর কাজ করার পর তো আবার একটু গরম লাগে, তো কী করি জলটা ভরে রেখে দিই, ওই জলটা দিয়ে আবার স্নান করে নিই। আর জানো তো জল ভরে রাখলেও না যেন সেই জল একদম গরম হয়ে যায়, মানে এতটা অস্বস্তিতে পড়েছি আর বলার মতো না। যাই হোক, আর তো কয়েকটা দিন, তারপর হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি দেখো, আমার এতটাই কাজের প্রেশার পড়ে যাচ্ছে যে আমি না ঠিকঠাকভাবে ভিডিওগুলোও কিন্তু দিতে পারছি না। ভিডিওগুলো কিন্তু জমা রয়েছে, কিন্তু আমি পোস্ট করতে পারছি না, এডিট করতে পারছি না, এতটাই কাজের প্রেশার। তোমরা বুঝতেই পারো যে একটা জায়গা থেকে যখন আরেকটা জায়গায় যাওয়া হয় কতটা পরিমাণ একটা কাজের প্রেশার থাকে, আর গোটা একটা সংসার সেটাকে গোছানো, সব কিছু ঠিকঠাক করা। আর সত্যি বলতে মনটাও একদমই ভালো নেই। কেন ভালো নেই, কী বৃত্তান্ত তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেও গেছো, আর আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ারও করব। একটুও ভালো লাগছে না জানো না। তো কাজগুলো করে আমি চলে এসেছি দেখো ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে রুটি দিয়ে একটু ডিম টোস্ট। আমার হাজব্যান্ড এই জিনিসটা খেতে ভালোবাসে ডিম টোস্টটা, ওই জন্য কিন্তু এই রুটি দিয়ে বানাচ্ছি। আজকে কিন্তু এই গোল রুটিগুলো দিয়ে আমি ডিম টোস্টটা বানাবো। আর এই গোল রুটিগুলো খেতে না আমার বেশ ভালোই লাগে জানো, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, এমনি কিন্তু খাওয়া যায়। আর দেখো ইন্ডাকশানের এই এক সমস্যা, একটু যদি জাল বেশি হয়ে যায় না ব্যাস পুড়ে যাবে। গ্যাসে কিন্তু এই সমস্যাটা হয় না, কিন্তু ইন্ডাকশানে প্রচুর পরিমাণ খুব তাড়াতাড়ি না হিট হয়ে যায়। আর রান্নাবান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভাত দেবে ইন্ডাকশানে দেখবে 10 মিনিটের মধ্যে কিন্তু ভাত পুরো একদম পুরো কমপ্লিট হয়ে যায়। গ্যাসে তো অনেকটা সময় লেগে যায়, আর ইন্ডাকশানে ভাজা টাজা করতে গেলে না একটু সমস্যা হয়। তো এদিকে দেখো আমার ডিম টোস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, যেহেতু ও আবার ডিউটি বেরিয়ে যাবে। তো হাজব্যান্ড বললো যে আমার একটু লেট হবে, তো তুমি রেখে দাও, তো আমি ছেলের জন্য এখানে ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে বন্ধুরা মনটা না একদমই ভালো লাগছে না, বিশ্বাস করো এতটা মন খারাপ লাগছে তোমাদেরকে আমি কি করে বলে বোঝাই। আর দেখো আমার হাজব্যান্ড এখানে কার্টুনটা নামিয়েছে। এই কার্টুনটা না আমরা গতবার যখন এসেছিলাম, মানে গতবার না সরি, যখন আমরা এখানে এসেছিলাম না তখন এই কার্টুনটা নিয়ে এসেছিলাম। এই কার্টুনের ভিতরে অনেক কাগজপত্র রয়েছে যেগুলো আমরা গতবার আসার সময় এই জিনিসপত্রগুলোকে প্যাক করে নিয়ে এসেছিলাম। তো হাজব্যান্ড ভাবছিল যে কার্টুনটা হয়তো ইউজ করা যাবে, কিন্তু ইউজ করা যাবে না, ওটা সম্পূর্ণটাই ফেলে দিতে হলো। তো হাজব্যান্ডকে বললাম কোথায় ফেলবে, একটা কাজ করে জ্বালিয়ে দাও। তো হাজব্যান্ড ওই কার্টুনটা যা যার পুরানো জিনিসপত্র ছিল যেগুলো ব্যবহার মানে করা যাবে না, বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, তো ওগুলো সব জ্বালিয়ে দিল।
আর হচ্ছে দেখো এই কার্টুনটা রেডি করা হয়েছে, আর এটা হচ্ছে রেডি করা হয়েছে এরকম কার্টুন তিনটে আনা হয়েছে, এই যে এই সাইজের কার্টুনগুলো হয়েছে। তো আমার হাজব্যান্ড তিনটে এনেছে, তো আমি ওকে বলছি তিনটে হয়তো লাগবে না, হয়তো দুটোর মধ্যে হয়ে যাবে, তো অনেকগুলো জিনিস তো এখন কিন্তু বলতেও পারছি না। তো এদিকে কার্টুনগুলো সব কিছু প্যাক করে নিতে হবে। আর জিনিসপত্র মোটামুটি আমি কিছুটা গুছিয়ে ফেলেছি, আর এখনও কিছুটা বাকি আছে। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট করার পর হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেছে, ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি, দিয়ে এই কাজগুলো আমি করে নিচ্ছি। আর এগুলো না কিছুদিন ধরে খুবই গাফিলতি, মানে ল্যাদ খাচ্ছি বলতে পারো, কাজগুলো করতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না। তো ব্যাগগুলো যেহেতু ঘরে ছিল অনেক দিন, তো আর কি বলো তো ব্যাগগুলো ঢেকে রাখলেও না এখানে বলি না যে কী পরিমাণ ধুলো কোথা থেকে আসে আমি জানি না, কিন্তু কোনো জিনিস রাখলে না সেটার উপর প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর তার থেকেও বেশি কথা হচ্ছে মাকড়সা আছে, মানে ওদের অত্যাচারের জ্বালায় আর বলার মতো না। মাকড়সা টিকটিকি এখানে এমন কিছু নেই যে নেই, সবই আছে মোটামুটি বলতে গেলে। তো ওদের মানে ভীষণ ওরা নোংরা করে দেয়, তো ওই জন্য আমি ঠিকঠাক করে ব্যাগগুলো আমি ঝেড়ে নিলাম, নিয়ে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু অনেকটা জামা কাপড়, এখন তো আমার পক্ষে এতটা জামা কাপড় গোছানো সম্ভব নয়, কিছুটা জামা কাপড় গোছাবো আর কিছুটা জামা কাপড় রেখে দেবো, আর রান্নাবান্না করে এসে তারপর গোছাবো, নাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখানে দেখো জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি মনটা না ভীষণই খারাপ লাগছে জানো, শুধু ভাবছি যে আর কিছুটা দিন, হ্যাঁ আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন পরে এই ঘরটা আর আমার থাকবে না, এখানে আমি আর কোনো দিন আসবো না, জীবনে হয়তো কোনো দিনও আর আসবো না এখানে। মানে কত মানুষের সাথে চেনা পরিচয়, কত কেউ দেখো সবাই বাড়িতে চলে গেছে, তাদের সাথে কিন্তু জীবনে আর দেখা হয় না, কথা হয় না। সত্যি কথা বলতে কি ভীষণই খারাপ লাগে জানো তো জিনিসগুলো। তো এখানে দেখো আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তার থেকে বড় কথা জানো তো, বাড়িতে যাওয়ার মানুষের একটা আনন্দ থাকে সবাই মিলে যখন বাড়িতে যাই, কিন্তু আমার না সেই আনন্দটাও হচ্ছে না। আমার মাঝে মাঝে মনে হয় যে আমাদের fouji ওয়াইফদের জীবনে না সত্যি শান্তি নেই জানো না, মানে একের পর এক ঝামেলা লেগেই থাকে। আর এদিকে দেখো শাড়িটা আমি পরেছি কবে, সেই শাড়িটাতে সেফটি পিন লাগিয়ে রেখেছি, এখনও পর্যন্ত খোলা হয়নি, তো আজকে খুলে রেখে দিলাম। আর আমার না এরকম শুধু আমি ভুলে যাই, শাড়িতে যখনই সেফটি পিন লাগিয়ে রাখি সেটা না আমি আর খুলতে আমি মনেই থাকে না আমার যে সেটা খুলতে হবে। তো দেখো মোটামুটি কিছুটা গুছিয়েছি আর কিছুটা আছে, এই জিনিসগুলো আবার আমি রান্নাবান্না করে আসবো, তারপরে কিন্তু গোছাবো, নাহলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু হাজব্যান্ড আবার ডিউটি থেকে বাড়িতে এসে ভাত খাবে, ওই জন্য সমস্তটা কিছু রান্নাবান্না করে নিয়ে তারপরে আবার গিয়ে গোছাবো। তো এদিকে দেখো আমি চলে এসেছি কিচেন রুমে দুপুরে রান্না করার জন্য। আর এদিকে দেখো ভেন্ডির সবজিটা বসিয়ে দিয়ে আমি একটু বাইরের দিকে গেছিলাম, এসে দেখছি একদম নিচে লেগে গেছে। তো বন্ধুরা জানো তো মন একদমই ভালো লাগছে না, দুজনে একসাথে বাড়ি যাব, কত আনন্দ, কত কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু হাজব্যান্ড তো ছুটি পায়নি, ও ছুটি হয়তো দুই একটা মাস পর হবে, মানে প্রচুর চেষ্টা করেছিল কিন্তু হয়নি। সত্যি কথা বলতে কি ওর উপর আমি ভীষণ রাগও করেছি, মানে খুব একটু ঝগড়া মতোও করেছি দুজনে, ভালো লাগছে না যেন যে একসাথে বাড়িতে যাব, সে আমাকে একা ছেলেকে নিয়ে বাড়িতে যেতে হবে। দেখো আসার সময় হয়তো আমি একা এসেছিলাম, কিন্তু আসার ব্যাপারটা যাওয়ার ব্যাপারটা না একদমই আলাদা। আসার সময় তো অনেক খুশি খুশি এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় তো সেই খুশিটা থাকে না বলো। যাওয়ার সময় প্রচণ্ড কষ্ট হয়, খারাপ লাগে। আর যেহেতু আমি ছুটি গেলে সেটা আলাদা ব্যাপার যে আবার আসবো, কিন্তু একেবারে চলে যাচ্ছি, বুঝতেই পারছো কতটা খারাপ লাগছে। এই কষ্টটা একমাত্র একজন fouji ওয়াইফে ফিল করতে পারবে, আর কিন্তু কেউ এই কষ্টটা ফিল করতে পারবে না। শুধু fouji ওয়াইফ না, যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তারা প্রত্যেকেই ফিল করতে পারবে।
তো চলো কী আর করা যাবে, আমাদের বাচ্চাদের ভালোর জন্য আমাদের তো কিছুটা স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? তো ওই জন্য আমি আর টিকিটটা ক্যান্সেল করিনি, চলেই যাচ্ছি। আর এমনিতেও কী বলো তো, আমি আর আমার ছেলে ফ্লাইটে যেতাম, আর আমার হাজব্যান্ড তারপর দিন মানে ও ট্রেনে করে যেত সমস্ত জিনিস নিয়ে, কারণ অনেক কিছু জিনিস আছে তো, ধরো স্ট্যান্ড ফ্যান রয়েছে, তারপর টেবিল টেবিল এগুলো সব কিছু রয়েছে, ওগুলো নিয়েও ট্রেনে বুক করে দিত। আর যা দু একটা লাগেজ থাকতো ওগুলো নিয়েও চলে যেত। আর সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, আসার সময় না আমার একদমই ভয় লাগেনি, কিন্তু যাওয়ার সময় না আমার ভীষণ ভয় লাগছে। ভাবছি যে কী করে কী করবো, ছেলেকে নিয়ে ব্যাগ নিয়ে কীভাবে যাব। এবার একদম যে কিছু নিয়ে যাব না তাও তো নয় বলো, বাচ্চা ছেলেটা জিনিসপত্র রয়েছে সেগুলো তো অন্তত বাড়িতে নিয়ে যেতে হবে। ওর জিনিসগুলো নিলেই মোটামুটি দুটো ব্যাগ কমপ্লিট হয়ে যাচ্ছে। দুটো ব্যাগ বাচ্চা নিয়ে আমি কী করে যাব আমি না শুধু সেটাই ভাবছি। আর আগে তো তাও জানো এয়ার ইন্ডিয়াতে তাও 25 কেজি করে নিয়ে যাওয়া যেত, এখন তো 15 কেজি করে করে দিয়েছে, মানে আমরা দুজনে 30 কেজি নিতে পারবো। যদিও 30 কেজি ওঠানো আমার পক্ষে একদমই সম্ভব নয়, ও আমি অল্প করে কিছু নিয়েছি, মানে আমার জিনিসগুলো আমি সবটাই রেখে যাচ্ছি, শুধুমাত্র ছেলের জিনিসগুলো নিয়েছি আর আমার দু একটা চুড়িদার যেগুলো পরার মতো জিনিস সেগুলো শুধু নিয়েছি, বাদবাকি কিন্তু আমি সবটাই রেখে যাচ্ছি। আমার হাজব্যান্ড যখন ছুটি যাবে তখনই নিয়ে যাবে। তো দেখো আমাদের মোটামুটি এই যে দুটো লাগেজ, দুটো ব্যাগ, আর হচ্ছে এদিকে দুটো ব্যাগ ছিল। তো এই লাগেজগুলো আমি সব কিছু মানে ঠিকঠাক করে গুছিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর এই ব্যাগ দুটোও থাকবে, লাগেজ দুটোও থাকবে। আর আমি শুধু নিয়ে যাব হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে এই ব্যাগ দুটো আমি নিয়ে যাব, এই যে বড় কালো ব্যাগটা আর এই ব্যাগটা। আমি লাগেজ নিয়ে যেতাম, কিন্তু কী বলতো লাগেজ তো যেহেতু একটু ওয়েট হয় আর লাগেজেরই ওয়েট অনেকটা হয়ে যায়, ওই জন্য না ব্যাগটা নিয়ে যাবো, তাহলে আমি অনেকটা জিনিসপত্র সেটার ভিতর নিতে পারবো। ওই জন্যই দুটো ব্যাগ নিয়ে যাচ্ছি, একটা হাতে নেব। আর আমার ছেলে তো ভীষণ দুষ্টুমি করে, ওই জন্য না একটু ভয় লাগে, ও না ভীষণ দুষ্টুমি করে। গতবার আসার সময় জানো তো একটা 2000 টাকার ক্যান্ডি নেবে বলে কি বায়না, সে যেমন তেমন করে ওকে সেখান থেকে নিয়ে আসি। তাই ভাবছি যে এবার কী করবো, একেই মন খারাপ, এই নিয়ে তোমার হাজব্যান্ডের সাথে একটু কথা কাটাকাটি হলো, কিন্তু কী আর করবো বলো, ছুটি না পেলে ওরাই বা আর কী করবে, তাই না? ওদের উপর রাগ করাও তো বেকার, তাই না বলো? আমাদেরকে সেটা বুঝতে হবে, কিন্তু অনেক সময় কী করি আমরা সেটা বুঝতে পারি না। তো যাই হোক, আর এদিকে দেখো আমার ছেলে যেহেতু আমার কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমার ছেলে বলছে মা চলো তোমাকে হেল্প করি। তো আমি বলছি ওটা ফোল্ড করো, তো ওনা বুঝতেই পারছে না যে ফোল্ড করবে কী করে, তো ওই জন্য দেখো ও বলছে আর হাসছে। তো বাচ্চাটার এই হাসিটা দেখে আমার মনে হচ্ছে যে না, ওর ভবিষ্যৎটা নিয়ে খেলার কোনো মানেই হয় না, বাড়িতে চলে যাই, গিয়ে ওকে ঠিকঠাকভাবে মানে স্কুলে ভর্তি করে দিই, ঠিকঠাকভাবে প্রপারভাবে ও এডুকেশনটা পাক, সেটাই আমার কাছে অনেক। তো দেখো বিকালবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালবেলা দেখো একটু আমরা বাইরের দিকে বেরিয়েছি। তো আমার হাজব্যান্ড বলছে যে চলো আর তো সময় নেই, তো আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। আর আজকে সত্যি কথা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, এই একটা বছরের মধ্যে আজকেই না শুধুমাত্র আমরা হেঁটে ঘুরতে বার হয়েছি। তারও একটা কারণ আছে, কারণ গতকাল থেকে না ত্রিপুরাতে এখানটাতে না পেট্রোল নেই, ওই জন্য না গাড়ি ঠিকঠাকভাবে চলছে না, শুধুমাত্র গ্যাসের গাড়িগুলো আর হচ্ছে যেগুলো ব্যাটারিতে চলে সেই গাড়িগুলোই চলছে। তো এখানে এসেছিলাম আমরা ফুচকা খাবো বলে, কিন্তু ফুচকার ওখানটাতে অনেকটা ভিড় ছিল, তাই ভাবলাম যে ঘুরে এসে তারপর যাওয়ার পথে একেবারে খেয়ে চলে যাব। তো দেখো এই যে প্রথম অটো করে যাচ্ছি, অটোতে বসেছি, কিন্তু বেশ ভালোই লাগছে। আমি তো আমার হাজব্যান্ডকে বলছি জানো যে বাইকে যাওয়ার থেকে তো অটোতে যাওয়াই ভালো, বেশ ভালো লাগছে যেতে। আর অটোটা একদমই খালি ছিল, শুধুমাত্র আমরা তিনজন ছিলাম। আর এই দেখো পেট্রোল পাম্পের লাইনটা দেখেছো? আজকে সন্ধ্যার দিকে পেট্রোল এসেছে, দেখো কি বড় লম্বা লাইন পড়েছে। মানে অটোটা কিন্তু স্পিডে আছে, তাও দেখো এতটা বড় লম্বা লাইন পড়েছে। আমি তো আমার হাজব্যান্ডকে বলছি যে এদের তো তেল নিতে নিতে মোটামুটি ভোর হয়ে যাবে, ওরা বাড়িতে যাবে কখন? আর তার থেকেও বড় কথা ভাবো ওদের ধৈর্যটা, মানে এইভাবে দাঁড়িয়ে পেট্রোল নেওয়া, সত্যি কথা বলতে আমাকে যদি কেউ বলতো না যে এরকম দাঁড়িয়ে পেট্রোল নেওয়া আমার পক্ষেই সম্ভব হতো না। আর আমার ধৈর্যটা না সত্যি ভীষণ কম, বিশ্বাস করে এই জিনিসটা আমার ভীষণই কম, মানে কোথাও ধৈর্য ধরে আমি কিছু করতে পারি না। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি বিশালগড়। বিশালগড় এসে আমার হাজব্যান্ডের একটু মোবাইলের দোকানে কাজ ছিল, তো ওখানে কাজটাও সেরে নিল। নিয়ে এবার আমরা একটু এদিক ওদিক ঘুরলাম, ঘুরে তারপর চলে গেছিলাম একটা আমরা নাইটির দোকানে। একটু নাইটি নেবো ভাবছিলাম, কারণ কী বলতো এখানে না আগে দু একটা নাইটি আমি নিয়ে গেছিলাম জানো, নাইটিগুলো না একদমই মানে প্রপার কটনের না, আর গরমে না সেগুলো মানে ইউজ করা যাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে। তো দেখো এই দোকানটাতে এসেছিলাম নাইটি দেখার জন্য, তো কাকুটা দেখাচ্ছিল, কিন্তু না সেই নাইটিগুলো না সেই মানে প্রিন্টগুলো আমার অতটা ভালো লাগছিল না, আর কালারগুলো অতটা আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি নিইনি। আর ভালো লাগছিল না বলা ভুল, এগুলো না আমি আগে ইউজ করেছি জানো তো, ওই জন্য আর নিইনি। তো তারপর ওখান থেকে চলে এসেছিলাম হচ্ছে মিষ্টির দোকানে। আমার ছেলে মিষ্টি খাবে বলে কিছুদিন ধরে খুব বায়না করছিল, তো আমি না ভাবছিলাম যে বাড়িতে ওর জন্য বানাই। তো হাজব্যান্ড বললো অত কষ্ট করে বানানোর দরকার নেই, এমনিতেই তোমার প্রচণ্ড কাজে প্রেশার হয়ে যাচ্ছে, তো চলো ওর জন্য দুটো মিষ্টি কিনে নিই। আর এদিকে দেখো বন্ধুরা কত মানে রকমের মিষ্টি, খুব ইচ্ছা করে যেন খেতে। আর আমি না মিষ্টি খেতে একটু ভালোবাসি, কিন্তু ওই যে নিয়ে আর খেতে পারবো না, ওই জন্য আর নিলাম না। শুধু ছেলের জন্য কিছুটা পরিমাণ কালো মিষ্টি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে দেখো দেখছি যে কী পরিমাণে মেঘ করেছে, করে একটু হাওয়া উঠেছে। আর যে পরিমাণে গরম পড়ছিল, এই যে মেঘ করে একটু হাওয়া উঠেছে না, ভীষণ ভালো লাগছিল। কিন্তু বৃষ্টি হয়নি, বিশ্বাস করো, মেঘ করে হাওয়াটা উঠলো, ব্যাস ওইটুকুই, আর কিছু না। দেখো কোয়ার্টারে কিন্তু কারেন্ট নেই, যে লাইটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্ট্রিট লাইট, মানে রাস্তায় যে লাইটগুলো থাকে সেই লাইটগুলোই জ্বলছে, আর ভিতরটাতে কিন্তু একদমই মানে কোয়ার্টারটাতে কিন্তু অন্ধকার, কারেন্ট নেই। তো এখানে বাইরে দাঁড়িয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নিচ্ছিলাম, আর ভাবছিলাম যে এটাই হয়তো শেষ, এটাই হয়তো হতে পারে শেষ, এখানে মানে বৃষ্টি পাচ্ছি আর হয়তো পাবো না। তো এইসব কিছু ভাবতে ভাবতে দিনগুলো কেটে যাচ্ছিলো। তো দেখো তারপর চলে এসেছি আমরা একটু লুচি বানানোর জন্য। আমার হাজব্যান্ড বললো যে চলো একটু লুচি বানাই, তুমি চলে গেলে তো আমার আর এসব খাওয়া হবে না, আর আমি একা একা বানাতেও পারবো না। তো হাজব্যান্ড কিছুদিন থাকবে এখানে, মানে যেহেতু জিনিসপত্র রয়েছে কোয়ার্টারে, তো ও কিছুদিন থাকবে এখানে। তো তারপর আবার হয়তো আগস্টের দিকে ও ছুটি যাবে, আগস্ট এখন সঠিক বলতে পারছি না কবে ও ছুটি যাবে, যখন যাবে তখন কোয়ার্টার একেবারে ছেড়ে দিয়ে সমস্ত জিনিস নিয়ে চলে যাবে। তো দেখো বন্ধুরা এদিকে আমাদের একদম মানে লুচি করা কমপ্লিট। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।